হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র Eid-ul-Azha র একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে আপনাদের প্রথমে একটি লাগবে পিক্সেল অ্যাপস, একটি অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড করা একটি ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের প্রথমে ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। তারপর আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে, ওপেন করে দেবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন, একটু নিচে রেখেছি, খুঁজে বের করবেন পবিত্র Eid-ul-Azha র এর পোস্টার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে প্রথমে আপনাদের সামনে একটি আমলিকির ডিজাইন আমি প্রথমে নিয়ে চলে আসছি। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এখন আপনাকে দেখিয়ে দেবো এই সাপোর্টারের ছবিটি চেঞ্জ করবেন কিভাবে, এবং এখানে ছাত্র লীগের সভাপতি সেক্রেটারি রেখেছে, এখানে নেতাকর্মী দুইটা ছবি রেখেছে এবং সাকিবুল হাসানের পক্ষ থেকে এই ডিজাইনটি করা হয়েছে। আপনারা যার জন্য করতে চাচ্ছেন তার পক্ষ থেকে করে দেবেন। এখন আমি দেখিয়ে দেবো সাকিবুল হাসানের ছবিটি কিভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতন। গাইস, এই কোণে হাত দিয়ে আপনারা এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তা জায়গার পরিমাণ হিসাবে আপনারা ছোট বড় করতে পারবেন। তা আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন এই ছবিটি সাকিবুল হাসানের ছবি উপরে উঠে গেছে, তার জন্য আমাদেরকে নিচে নেওয়ার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনারা খুঁজে বের, এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটির নিচে নিয়ে চলে আসুন গাইস। ঠিক সাকিবুল হাসানের যেখানে ছবিটা আছে সেই জায়গায় নিয়ে যাবেন। আর সাকিবুল হাসানের ছবিটি কি করতে হবে, এখন ডিলিট করে দিতে হবে। তা ওয়েল, ছবিটি এখানে বসে গেল। এখন সাদ্দাম হোসেনের নামটি এখন পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনারা সাকিবুল হাসানের নামটি অবশ্যই এখানে খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন নামটি লিখে দিলাম।
দেখুন গাইস, এখানে সাদ্দাম হোসেনের নামটি উঠে গেল। এখন এই নামটা একটু বড় হয়েছে, তার জন্য ছোট করার জন্য আপনাদের কি করতে হবে, এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজ দিয়ে একটু কম করে দেবেন। দেখুন গাইস, সাইজ কম করে দেবেন। আপনারা চাইলে এখানে কালার পরিবর্তন করবেন, কালারে গিয়ে আপনারা কালারটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন এইভাবে প্রত্যেকটি ছবি আপনারা এইভাবে কাস্টমাইজ করে দেবেন। আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার সুন্দর হাতটা দিয়ে ভিডিওতে একটি লাইক করে যাবেন। দেখো সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখন এই ডিজাইনটা আপনাদেরকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য কি করতে হবে, সেভ করার আইকনে চলে যেতে হবে। সেভ আইকনে যাওয়ার পরে আপনারা এখানে দেখছেন নিচের অংশে চলে যাবেন। যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে এবং এখানে আমি সাইজ দিয়ে রেখেছি আট হাজার এবং এগারো হাজার। আপনার ফেসবুকের জন্য নয়শো চল্লিশ এবং বারোশো চল্লিশ দিয়ে এখানে সেভ করতে পারবেন। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।